Hello everyone, welcome back to our new blog. আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে একটা বিপদ ঘটিয়েছে। এই দেখো কপালে লেগেছে, কপালে গুঁতো খেয়ে কপাল ফুটো হয়ে গেছে। তো রক্ত বেরোচ্ছিলো অল্প অল্প, তারপর তুলসী পাতা রস দিয়ে যাই হোক রক্তটা বন্ধ করলাম। এখন বোরোলিন দিয়ে রেখেছি। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি। মিশ্রি খেলা করতে করতে রান্নাটা করে নেবো, মিশ্রি খাবারও করতে হবে। মিশ্রি বাবাও চলে যাবে এখন দোকানে, ওর খাবারটাও রেডি করে দিয়েছি। ও তো ওটসের খিচুড়ি খায় সকালে, কালকে বলছিলাম তোমাদের। তোমার খিচুড়ির মধ্যেই হচ্ছে আমি শশা দিয়ে দিয়েছি। তো আমি এদিকে রান্নার যে মাছের ঝোল করবো, আলু ফুলকপি ভেজে রেখেছি মাছের ঝোলে দেবো বলে, আর এখানটায় মাছ ভেজে নিচ্ছি। এদিকে আবার মিশ্রির জন্য সেরেল্যাক বসিয়েছি, ওর খাবারটাও খাওয়াবো। মিশ্রি পাপা চলে যাচ্ছে। এই কয়েকদিন ধরে মিশ্রি দেখছি চামচে করে খাচ্ছে, আগে চামচে করে খেত না, এবার ঘন ঘন করে ওকে খাওয়াতে হতো, হাত দিয়ে খাওয়াতাম। এবার সেরেল্যাক কি হাত দিয়ে খাওয়ানো যায় বলো, একটু পাতলা পাতলা করেই তো সেরেল্যাক সবাই খাওয়ায়, তো ও খেত না। এখন দেখছি চামচে খাচ্ছে, তাই মানে এখন আবার একটু পাতলা করেই করছি, চামচে করে খাওয়াচ্ছি, ঝিনুকে করে তো খাই না। তো হয়ে গেছে সেরেল্যাকটা, আর মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো এই যে হচ্ছে এখন ভাজা। আর মাছ ভাজা হয়ে গেলে আমি এখন গ্যাসটা অফ করে ওকে খাওয়াতে যাবো। মানে অর্ধেক রান্না হয়ে থাকলো, আবার ওকে খাইয়ে এসে বাকিটা রান্না করব। এখন গ্যাসটা বন্ধই থাক, বাকিটা রান্না করে তারপর আমার খাওয়া। অর্ধেক রান্না হয়েছে আর বাকিটা এখন করব। তার আগে যে আমি খেয়ে নিই সকালের খাবারটা। একটা মাছ ভাজা নিয়েছি, আর এখানে ওই শিম সেদ্ধ দিয়েছিলাম, শিম আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। তো এটা দিয়ে খেয়ে নেবো। মাছের ঝোলটা এখনও হয়নি, ওটা করবো, খেয়ে টেয়েই করি, কারণ মিছরি এখন ঘুমাচ্ছে, আর এখনই হচ্ছে সুযোগ তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার। চশমা পরে রান্না করলে এই একটা মুশকিল, সব মানে তেল ঝালগুলো, মানে তেলগুলো যে বাষ্প হয়ে ওঠে না, সেইগুলো সব চশমায় এসে আটকে গেছে। যে এখন আমি সব দেখছি সব তেল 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 লাগছে। যাই হোক, এই দেখো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ মিছরির পাপা আবার একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করে। আমি আবার একটুখানি শুকনো শুকনো তরকারি খেতেই পছন্দ করি, ও আবার ঝোল ছাড়া খেতে পারে না। তো আর দিয়ে দিচ্ছে এই দেখো ধনে পাতা। ধনে পাতার সময় সব তরকারিতেই এখন সবাই মনে হয় একটু একটু ধনে পাতা দেয়। আর মাছের ঝোলে ধনে পাতাটা বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে? আমার তো বেশ ভালো লাগে। তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব মিশ্রিকে তেল মাখাতে। সে ঘুম থেকে উঠে গেছে, সে এখন রোদ্দুরে গেল, রোদ্দুর পোহাতে। তো ওকে এখন রোদ্দুরে বসিয়ে তেলটা মাখিয়ে দেবো, মাছের ঝোলটা নামিয়ে। তো এই দেখো আমি মাছের ঝোলে এখন হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিই, এখন আর বেটে দিই না বা শুকনো লঙ্কা তো দিই না, কারণ তোমাদের দাদা ভাই মিছরির পাপা একদমই শুকনো লঙ্কা পছন্দ করে না। তো লঙ্কা চিড়ে দিই, এর কারণ হচ্ছে লঙ্কা বাটতে গেলে হাতে তো লঙ্কার ঝাল থাকবে। এবার অনেক সময় কি মিছরি হয়তো ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠে কান্নাকাটি করছে, দৌড়ে গিয়ে হয়তো ওকে কোলে নিতে হবে। এবার সব সময় খুব ভালোভাবে হাত ধুয়ে যাওয়ার সময় থাকে না, তো সেই কারণে লঙ্কার ঝালটা যদি ওর গায়ে ঠায়ে লাগে, ওর গাটা জ্বলতে পারে, সেই কারণে আমি সেই প্রথম থেকেই একদম লঙ্কাটা চিড়েই একদম ব্যবহার করি। এখন যতদিন না ও একটু বড় হচ্ছে ততদিন আপাতত লঙ্কাটা চিড়েই আমি সব তরকারিতে ব্যবহার করছি। তো সেই জন্য কালারটা অতটা সুন্দর হয়নি।
মিছরির খিচুড়িতে এতদিন আমি দুই রকম সবজি দিতাম, এই যেমন ধরো পেঁপে, মিষ্টি আলু, গাজর, এগুলোই অল্টারনেট করে দিতাম। তো আজকে ভাবছি কি তিন রকম সবজি দেবো। তো আজকে আমি ওর খিচুড়িতে বিনটাও অ্যাড করেছি, পেঁপে, মিষ্টি আলু আর তার সাথে একটু বিন দিয়েছি। তো আমি ওর খিচুড়িতে না তেল দিই না, একটুখানি মাখন দিই, মাখনের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করি। তো এই কদিন মুসুরির ডাল দিয়ে খিচুড়িটা রান্না করছি, এখনও পর্যন্ত অন্য কোনো ডাল ওকে দিইনি। তো দেবো আস্তে আস্তে আর কি শুরু করব। এখনও মাছ বা ডিম কিছুই ওকে দিইনি জানো তো, এই সবজি দিয়ে আর কি খিচুড়ি ওকে আপাতত বানিয়ে খাওয়াচ্ছি। মানে মেয়েটা ঠিকঠাক খাওয়াটা শিখুক, তারপরে ভাবছি কি ওকে আস্তে আস্তে করে একটা একটা করে খাওয়া শেখাবো। আর প্রেশার কুকারে ডাল আর সবজির সাথে আমি না চাল দিই না, একেবারে ভাত দিয়ে দিই, মানে আমাদের জন্য যে ভাতটা করা থাকে ওটাই দিয়ে দিই, তাহলে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভাতটা গলে যায় ভালো।
সকাল থেকে আজকে তোমরা মিছরিকে কিন্তু দেখোনি, সকাল থেকে মিছরিকে দেখা হয়নি তাই না? হ্যাঁ মামা, এই সবাইকে হাই করে দাও তো, সকাল থেকে আজকে কেউ দেখেনি তোমাকে। নাও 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 নাও, আজকে পাপা বাড়িতেই রয়েছে, তাই পাপার কোলে বসে বসে খিচুড়ি খাচ্ছে মিছরি। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, দেখো মুখটা খুলবেই না। হা করো, হা কর। এই এইটুকু মুখ খুললে খাওয়ানো যায়? দেখো তো, শোনো,
পাখি আয় তো,
পাখি এসে সব খেয়ে যাবে, দেখবি সব খেয়ে যাবে পাখি এসে।
ঝিলা পাখি আয় তো।
এই যে এদিকে তাকা, দেখো পাপা কি করেছে, সব কম্বল টম্বল মুড়ি দিয়ে মেয়েকে বসিয়ে রেখেছে। মাম্মা, মাম্মা টুকি, মাম্মা টুকি, নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই খেয়ে নেবে, সবাই খিচুড়ি খেয়ে নেবে, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। পড়ছে, সামনে একটা কাপড় বেঁধে দিয়েছি, সব নাহলে গায়ের মধ্যে ফেলবে।
ভালো হয়নি আজকে খিচুড়িটা? ভালো হয়নি খিচুড়িটা? ভালো হয়নি? খুব মজা, পাপার কোলে বসে বসে খিচুড়ি খাচ্ছে, একদম কম্বলের তলায় শুয়ে শুয়ে খিচুড়ি খাচ্ছে। কম্বলের তলায় বসে বসে খিচুড়ি তোমরা খাও? এত আরাম তোমরা পাও? দেখো আহা কি সুখ। নাও এই যে আরেকবার, আরেকবার হা করো, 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 হা করো। দেখ তো সারা মুখ হয়ে গেল। ভাব দেখো ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে ম্যাডাম শুয়ে আছে। এই যে ম্যাডাম ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে শুয়ে আছো, দেখো। এসব করতে খুব মজা। খাওয়া নেই, দাওয়া নেই, জল খাওয়া নেই, খাবার খাওয়া নেই, এসব করতে দাও, খুব ভালো। কেমন দুষ্টুমি করছে দেখো। এটা কি হচ্ছে? ঠিক আছে, কেমন দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। দুষ্টু হচ্ছে, দুষ্টু হচ্ছে, কি দুষ্টু বাবা রে বাবা। পাপার মুখের ওপর পা। দেখো এখন কি সুন্দর খোশ মেজাজে খেলা করছে। আমি রান্না করতে গেছি, রাতের রান্না, রুটি তরকারি করব। তো ওর ঠাম্মার ঘরে ওকে বসিয়ে রান্নাটা করে আসতে গেলাম। ও বাবা, মেয়ে কান্নাকাটি শুরু করে দিল, থাকবে না। এবার কোনো রকম তাড়াতাড়ি করে রান্না করে আসছে। এবার ওর ঠাম্মা বলছে সব খেলনাগুলো দিয়ে যাও, বাবা, সব খেলনাগুলো দিয়ে যাও। খেলনা দিয়ে এসেছি, তাও সে থাকবে না। এবার তো ও তো মায়ের কাছে আসতে চাইছে এখন, তো মায়ের বিকল্প তার খেলনা হতে পারে না। এবার যত খেলনাই দিই না কেন ও তখন আমার কাছেই আসবে। এই হচ্ছে ব্যাপার। এখন আমি নিয়ে এসেছি, এখন দেখো খোশ মেজাজ, খুব আনন্দ এখন, এখন খুব আনন্দ, তাই না? তাই না? খুব আনন্দ। ওরে হাসিটা দেখেছো? এখন আপন মনে বসে বসে খেলা করছে। হ্যাঁ, মুডটা দেখো কত ভালো মুড। আর আমি কোনো রকম তাড়াহুড়ো করে রান্না করে মানে যেতে পারলে বাঁচি, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এই যে বলছিলাম না সকালবেলা একটা বিপদ ঘটিয়েছি, এই দেখো সে তার অবস্থা, ফুটো হয়ে গেছে একদম, আর একটু মানে কালচে কালচে হয়ে গেছে, কালশিটে পড়ে গেছে, রক্ত জমে গেছে। বাবারে হাসি পাচ্ছে তো, আমার কপালটা ফুটো হয়ে গেছে তো হাসি পাচ্ছে মাম্মা। তো এই অবস্থা। আর যেখানে মামা টুকি, মামা টুকি, মামা টুকি, ওরে খেলায় ব্যস্ত। পা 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 এখনো বাড়ি আসেনি, পা এখনো বাড়ি আসেনি তো। বাবা দেখো আর কি নিয়ে খেলবে, আমার মোজা নিয়ে খেলছে। মামা ওরে বাবা রে, ট্যাঙ্কির জল এত ঠান্ডা হয়ে থাকছে যে কোনো কাজই করা যাচ্ছে না, জলে হাতই দেওয়া যাচ্ছে না। দিনের বেলায় তো একরকম থাকছে, আর রাতের বেলা উফ ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর রাতের খাওয়া দাওয়া হলো, এখন এই যে আবার সব মোছামুছি, সকালের দিকে একবার মোছামুছি, আবার এই এখন রাত্রিবেলা সব মোছামুছি, রান্নাঘর পরিষ্কার করছি।
আরে।
ভীষণ ঠান্ডা গো।
আহগো।
তুমি আহা গো করো না। বাবা আর মেয়েকে বললাম আমাকে একটু ভিডিও করে দিতে, আর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আহা গো আহা গো করছে। ঠান্ডা জলে হাত দিয়ে দেখো কেমন লাগে, কি ঠান্ডা। তোমরা আর কি বুঝবা, তাই না? তোমরা আর কি বুঝবা। হ্যাঁ হয়ে গেছে আমার কাজ, এবার যাব আবার মিছরির পিছনে অনেক খাটনি আছে, অনেক কাজ আছে। চলো রান্নাঘরে কাজ কমপ্লিট। পাপাকে এবার বিছানা করার দায়িত্ব দিয়ে দিয়েছি, ভালো হয়েছে। পাপা একটু আগে আমাকে আহা গো আহা গো করছিল না, শোনো এবার পাপাকে আমি বলি আহা গো কি কষ্ট, বলবো? বলো তুমি বলো, আহা গো কি কষ্ট, বিছানা করতে হচ্ছে, খুব কষ্ট গো পাপা, বিছানা করতে হচ্ছে গো, ওরে বাবারে খুব কষ্ট গো বিছানা করতে। নাও র্যাবিট, এই যে বালিশ, আর এই যে চাদর, আর কি লাগবে গো? টুপিটা পরে নাও, টুপিটা পরে নাও। দাঁড়াও, টুপিটা না পরলে তোমাকে দেখতে ভালো লাগে না, টুপি পরলে দেখতে ভালো লাগে না। ঘুম পেয়ে গেছে আজকে মাম্মার, ঘুম পেয়ে গেছে, মিছরি ঘুম পেয়ে গেছে, আর ভালো লাগছে না, তাই ভিডিওটা এখানে এন্ড করছি। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা টাটা। আর ভালো লাগছে না, খুব ঘুম পেয়ে গেছে, তো চলো টাটা।